যদি নাজারানা কাঁচা থাকে তাহলে সবক সামনে ভালোভাবে আগাইতে পারবে না। হ্যাঁ, এটাই পরিষ্কার কথা। আচ্ছা বলুন তো, তার হেফজ সামনে অগ্রসর হওয়ার মানে অগ্রসর না হওয়ার কী কী কারণ হতে পারে? মানে আমার যে পর্যবেক্ষণ সরাসরি ক্লাস থেকে, এক নম্বর তার নাজারানা দুর্বল, দুই নম্বর তার ব্রেন কম হয়তোবা, তিন নম্বর তার মনোযোগের ঘাটতি। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান হেফজ পড়ছে কিন্তু পড়া চলছে, সব ঠিক আছে, কিন্তু সবক সামনে আগাচ্ছে না, অথবা তার নাজারানা খুব দুর্বল। আচ্ছা বলুন তো, তার হেফজ সামনে অগ্রসর হওয়ার মানে অগ্রসর না হওয়ার কী কী কারণ হতে পারে? মানে আমার যে পর্যবেক্ষণ সরাসরি ক্লাস থেকে, এক নম্বর তার নাজারানা দুর্বল, দুই নম্বর তার ব্রেন কম হয়তোবা, তিন নম্বর তার মনোযোগের ঘাটতি। আরও কিছু কারণ থাকতে পারে, পারিবারিক, তার ফ্যামিলিগত, যে কোনো কারণে থাকতে পারে। তবে অধিকাংশের বেলায় যেটা দেখলাম, নাজারানা দুর্বল। আমি আপনাদেরকে বলবো যে আপনার সন্তানের খোঁজখবর নেন, তার নাজারানার কী অবস্থা। যদি নাজারানা কাঁচা থাকে তাহলে সবক সামনে ভালোভাবে আগাইতে পারবে না। হ্যাঁ, এটাই পরিষ্কার কথা। যেমন একটি উদাহরণ দেই, আপনার বাড়িতে যদি আমি চোখ বন্ধ করে রাতের আধারে গহীন গহ্বরে রাত তিনটায় যদি আপনার বাড়িতে আমি ছেড়ে দিই আপনাকে, আপনার গ্রামের বাড়িতে, আপনি যে কোনো একটা বাঁশ, যে কোনো একটা গাছ, যে কোনো একটি দেয়াল অথবা যে কোনো একটি দেয়াল বা কোনো কিছু একটা ধরে আপনি বুঝতে পারবেন আপনার গ্রামের বাড়ির কোন জায়গার মধ্যে আছেন। কারণ এখানে আপনার শৈশব কেটেছে, একদম বারো তেরো বছর এখানে আপনার ওতপ্রোতভাবে কেটেছে। আপনি হাজারবার, শত হাজারবার আপনি এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেছেন, পথঘাট সব মুখস্থ, যার কারণে আপনি একটা দেয়ালের কর্নারে ধরেই বলে দিয়েছেন এটা আপনার অমুক কাকার বাড়ি এটা, বা এটা অমুক ব্যক্তির বাড়ি এটা। যার ফলে চোখ বন্ধ করে রাত তিনটা বাজেও আপনি আপনার বাড়িতে পৌঁছতে পারেন। তদ্রূপভাবে আমি যদি আপনার গ্রামে যাই, আমাকে যদি বলেন ওখানে যাওয়ার জন্য রাত তিনটা বাজে বেঁধে দিলে আমি যেতে পারবো না। আমি যদি আপনাদের গ্রামের মধ্যে আমি যদি পাঁচ দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাসও যদি থাকি তবুও আমি পারবো না। কেন? কারণ এটা দীর্ঘ একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার প্রয়োজন। মাতৃত্ব মতো করে স্বাদ নিতে হবে, স্মৃতি নিতে হবে, তাহলে সম্ভব রাত তিনটা বাজে চোখ বন্ধ করে ছেড়ে দিলে বাসায় গিয়ে পৌঁছানো।
তদ্রূপভাবে নাজারানা সিস্টেমটা ঠিক একই। আপনি যত বেশি নাজারানা পড়বেন তত বেশি আপনার হেফজ সহজ হবে। আর একটা হেফজ ছাত্রের নাজারানা এমন হওয়া উচিত যে একই পৃষ্ঠা একটা হেফজের ছেলে পড়বে, হাফেজ পড়বে, আর একই পৃষ্ঠা একজন হেফজ পড়ুয়া, মানে যায় নাকি যে পাড়াটা পড়ে নাই সে পাড়া থেকে নাজারানা পড়বে, দুইজনের পড়ার মধ্যে দিয়ে কেউ পার্থক্য করতে পারবে না কোনটা হাফেজ আর কোনটা হাফেজ না, বা কোনটা সবক পড়েছে আর কোনটা সবক পড়ে নাই। এই জন্য নাজারানা দুর্বল হলে অতি সত্বর নাজারানা কমপ্লিট করা। তবে যারা নাকি নাজারা দুর্বলতা সহ তারা হেফজ পড়ছে তাদের করণীয় কী? আমি মনে করি প্রতিদিন আড়াইটা থেকে তিনটা পর্যন্ত এই সময়টুকু যদি একটা হেফজের ছেলেকে দেওয়া হয়। আর আজকাল আমাদের হেফজের ছেলেদের অবস্থা হচ্ছে তারা যদি আমুক্তা শুনিয়ে ফেলতে পারে তখন তারা মনে করে কি যে তারা পৃথিবী জয় করে ফেলছে, বাস তাদের আর পড়াশোনা দরকার নাই, বাস তেলাওয়াত করলে করবে, না করলে নাই, দুই এক পারা তেলাওয়াত করলে বাস শেষ। না, এমনটা করা যাবে না। অতএব আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে, যদি হেফজ পড়া অবস্থায় না যারা দুর্বল থাকে তাহলে সেই ছেলে প্রতিদিন আড়াইটা থেকে নিয়ে তিনটা পর্যন্ত আধা পারা, এক পারা অথবা দেড় পারা নাজারানা কমপ্লিট করবে। এভাবে সে প্রতিদিন পড়বে, মাসে ত্রিশ দিন পড়বে, বছরে তিনশো পঁয়ষট্টি দিন পড়বে নাজারানা। দেখা যাবে এভাবে নাজারানা পড়তে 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 একটা সময় এক মাস দুই মাসের মধ্যেই, যেহেতু এক মাস দিয়ে হেফজ চলছে, মাঝখানে ত্রিশ মিনিট সময় নিয়ে যাচ্ছে নাজারানার মধ্যে, দেখা যাচ্ছে এই ত্রিশ মিনিটের কারণে তার নাজারানাটা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। একটা সময় স্বাভাবিক সবক দিতে পারবে, এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা চোখ বন্ধ করে সবক দিতে পারবে। হ্যাঁ, একবার ট্রাই করে দেখুন, আশা করি যে সফল হবেনই হবেন। অতএব নাজারানা যাদের দুর্বল, এই দুর্বলতাকে পাশে রেখে যদি সবক পড়ান তার সবক কাঁচা হবে, সাত সবক কাঁচা হবে, তার সবকের পাড়া কাঁচা হবে, নেক্সট টাইম এই পাড়াকে ধরে রাখতেও কাঁচা হবে। হ্যাঁ, এটাই সত্য। এজন্য কোনো অবস্থাতে, আর হ্যাঁ, সবকের মধ্যে একটা ভুল গেলেও ওই সবক শোনা যাবে না। সবকের মধ্যে যদি সে বারবার টোকা খাচ্ছে এমন সবকও শোনা যাবে না। তো আপনারা যারা হেফজ পড়ছে এদের নাজারানার ব্যাপারে প্লিজ একটু কষ্ট করে অনুগ্রহ করে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আপনারা সবাই মাদ্রাসার প্রিন্সিপাল, শিক্ষক, অভিভাবক, আপনারা গুরুত্ব দিন, প্লিজ আপনারা গুরুত্ব দিন। গুরুত্ব দিয়ে আমি আমার ছাত্রদেরকে মার্কাজ দিনের মধ্যে যারা নাজারানা দুর্বল আছে আমি একটা একটা করে ধরি, আর একটা একটা করে আমি প্রতিদিন আড়াইটা থেকে নিয়ে তিনটা পর্যন্ত আমি ধরিয়ে দিচ্ছি যে কটা ছেলের এই সমস্যাগুলো আছে। তো আলহামদুলিল্লাহ ফলপ্রসূ ফল পাচ্ছি, আপনারাও করেন, আপনারাও ফল পাবেন ইনশাআল্লাহ।
তো সর্বোপরি কথা একটাই, আমাদের হেফজ পড়া অবস্থায় যাদের নাজরানা দুর্বলতা আছে, সবার দুর্বলতা কাটুক এই আশা, এই তামান্নায় আজকে ভিডিও এখানে শেষ করছি। এবং হেফজ বিষয়ক যে কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন এই চ্যানেলের মধ্যে। আর আপনার জীবনে ঘটে যাওয়া কোনো আলোচনা যদি থাকে আমাদেরকে শেয়ার করবেন, মতামত শেয়ার করবেন কমেন্টসে। আমরা আপনাদের কমেন্টসগুলো দেখি এবং সেখান থেকে চেষ্টা করি মানে কিছু নেওয়ার জন্য। যদিও এই পর্যন্ত যে কটা ভিডিও দেওয়া হয়েছে প্রত্যেকটাই আমাদের নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে। আল্লাহ আমাদেরকে ভালো হাফেজ হওয়ার তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে আল্লাহ পাক ভালো হাফেজ হিসাবে, আলেম হিসাবে, মুফতি হিসাবে, মুফাসসির হিসাবে, হ্যাঁ, দুনিয়া এবং আখিরাতের জন্য কবুল আর মঞ্জুর করুন।